সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। যে ব্যক্তি এই দুরূদ শরীফটি পাঠ করবে তার জন্য রহমতের সত্তরটি দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যার জন্য রহমতের একটি দরজাও খুলে দেওয়া হবে তাকে দুনিয়া ও আখিরাতে কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারবে না ইনশা আল্লাহ। তো আসুন আমরা এই দুরূদ শরীফটি শিখে নিই। সদ লাম জবর সল, লাম লাম জবর লাল, সল্লাল, লাম কারা জবর লা, সল্লাল্লাহ হা পেশ হু, সল্লাল্লাহু, আইন জবর আ, লাম কারা জবর লা, আলা, সাল্লাল্লাহু আলা, মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল দু জের দিন, মুহাম্মাদিন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। আমাদের উচিত প্রতিদিন কমপক্ষে এই দুরূদ শরীফটি তিনশো তেরো বার করে পাঠ করা, কারণ বুজুর্গানে দিনরা বলেছেন যে ব্যক্তি দৈনিক তিনশো তেরো বার দুরূদ শরীফ পাঠ করবে ওই ব্যক্তির নামকে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের নামের মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো আমরা বেশি থেকে বেশি পরিমাণে এই দুরূদ শরীফ উঠতে, বসতে, চলতে, ফিরতে সর্ব অবস্থায় আমরা এই দুরূদ শরীফ পাঠ করব এইভাবে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।